গোমেদ ও পান্না ভুলেও পরবেন না একসাথে, পরলে কি হবে, কত ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারে, জাস্ট আপনি চিন্তাও করতে পারবেন না। তার আগে বলে নিচ্ছি, যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গোমেদ ও পান্না কখনোই একসাথে পরবেন না, কারণ গোমেদ ও পান্না পরলে আপনার জীবনে অনেক দুর্ঘটনা হয়ে যেতে পারে, অনেক সমস্যা হয়ে যেতে পারে যা আপনি প্রথমে বুঝবেন না, যখন বুঝবেন তখন জাস্ট কিছু করার থাকবে না। গোমেদ ও পান্না পরলে আপনার বুদ্ধি নাশ হবে, আপনি অনেক বেশি বিবেকহীন হয়ে যাবেন, আপনার দ্বারা অনেক পাপ কাজ হবে, আপনি এত বেশি খারাপ কাজে যুক্ত হয়ে যাবেন যেটা যে খারাপ কাজ আপনার বিবেক বুদ্ধিতে কোনো রকমভাবে এটা ফিল হবে না। আপনার প্রচণ্ড পরিমাণের অন্য নারী বা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়ে যাবেন, আপনার মনে হবে যে অন্য কারোর সাথে সময় কাটাই, নিজের স্ত্রী নিজের স্বামী তো জানতেই পারবে না কি হয়েছে একটু করলে, মানে বুদ্ধি নাশ বলে যেটা, চরিত্র খারাপ করে দেওয়াকে বলে যেটা, চরিত্র একদম সর্বনাশ করে ফেলতে পারে গোমেদ ও পান্না পরলে। গোমেদ ও পান্না পরলে আপনার সেক্সুয়াল চাহিদা অনেক বেড়ে যাবে, কিন্তু সেই সেক্সুয়াল চাহিদাটা আপনার স্বামী বা স্ত্রীর সাথেই করবেন এরকম কিছু না, মনে হবে যে অন্য কারো কাছে যাই, অন্য কারোকে একটু টেস্ট করি, মানে একদম যেটা নাকি নোংরামি সেটা শুরু হয়ে যাবে এবং আপনার বুদ্ধির বিনাশ হয়ে যাবে, বুদ্ধি নাশ হয়ে যাবে। ভাবি আপনি সঠিক জায়গায় আপনার বুদ্ধি খাটাতে পারবেন না, আপনি কোনো কাজে মনোযোগ দিতে পারবেন না, আপনি নিজের যে প্রিয়জন তাকে ভালো লাগবে না, তার কথায় বিরক্ত লাগবে। যদি কেউ সঠিক পরামর্শ দেয় সেই সঠিক পরামর্শকে মনে হবে হুদাই দেয়, জ্ঞান দেয়, বেশি পেঁচাল পারে, এই টাইপের। মানে আপনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানী নিজেকে মনে করবেন, আপনার যুক্তি যেন সেরা যুক্তি, আপনার মন যেটা চাচ্ছে সেটাই যেন রাইট, এর বাইরে আর কিছু নেই। এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারে। এবং গোমেদ ও পান্না পরলে আপনার কাজে মনোযোগ আসবে না, আপনি কাজ করা থেকে অনেক দূরে থাকবেন, আপনি অনেক অলস হয়ে যাবেন, আপনার নিজেকে রাজকীয় রাজকীয় একটা ভাব চলে আসবে, আপনার কিচ্ছু না থাকুক মনে হবে আপনি অনেক কিছু, মানে আপনার অনেক আছে, আপনি যথেষ্ট ভালো আছেন, আপনি মানে এটাকে একটা অহংকার বলা হয়, আত্ম অহংকার, যে অহংকারটা আপনাকে ধ্বংস করে ফেলবে। আপনি মানুষকে ছোট করে কথা বলতে দুইবার ভাববেন না, আপনি মানুষকে এত বেশি ছোট করে কথা বলবেন যে মানুষ অবাক হয়ে যাবে আপনাকে দেখে, পরিবর্তন দেখে, যে যে মানুষটা এত জ্ঞান ছিল, এত বুদ্ধি ছিল, যে মানুষটাকে মানুষ রেসপেক্ট করত, সে মানুষটা বুদ্ধিহীন হয়ে এমন কিছু ভুলভাল কাজ করে ফেলবে যেটা নাকি আপনাকে পরবর্তীতে যখন আপনি বুঝতে পারবেন যে যে কোনো একটা পাথর খুলে ফেলবেন তখনই আপনার সেটা হবে যে আমি কি করলাম, আমার কেন এটা করলাম, আমার এটা করা উচিত হয়নি। তাই গোমেদ ও পান্না অবশ্যই পরবেন না, কোনোভাবেই একসাথে পরবেন না। গোমেদের সাথে যে যে পাথরগুলো যায় শুধু সেটাই পরবেন, আর পান্নার সাথে যেগুলো যায় সেটাই পরবেন। অবশ্যই আপনার জন্ম তারিখ ভালোভাবে দেখিয়ে তারপরে পরবেন। কিন্তু গোমেদ ও পান্না আবারও অনুরোধ করতেছি, একসাথে পরবেন না। আপনি যে ভুল কাজ করতেছেন সেটা যদি আপনি নাই বুঝতে পারেন তাহলে আপনি মানুষ হলেন কিভাবে? গোমেদ ও পান্না পড়লে আপনার কোনো রকম কোনো ভালো কিছু নাই, মানে আছে না যে আপনাকে ভালো কিছু দিবে, ভালো কিছু নাই, এই উল্টো রিয়েকশন হবে। আপনাকে মানুষ মানে মিসবিহেভ করবে, আপনার সাথে মানুষ মজা নেবে, আপনাকে ব্যবহার করবে এবং আপনি খারাপ মানুষের সাথে আপনার দেখা হবে, খারাপ মানুষের সঙ্গ পাবেন। এজন্য এই দুইটা পাথর একসাথে পরবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।